আচ্ছা, ভালো কথা বলে।
Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো এখন হয়ে গেছে, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং, সকাল হয়ে গেছে। তো দেখো এখন আমি কি করছি বলো তো, তোমরা সবাই দেখতেই পাচ্ছ ভাতে চাল, মানে জলে চাল ফেলছি, ভাতে নয়, তো ভাত করার জন্য। তো আজকে খাবে বলতে বাবা মা যাচ্ছে বোন, মেজো বোনের বাড়ি, ওখানেই খাওয়া দাওয়া করবে, মা রয়েছে, বাবা চলে আসবে, আর বর আমি আর মেয়ে বাড়িতে খেতে। তো সেই কারণেই দুবেলাকার চাল দিলাম, দুটি বেশিই দিলাম, অত চাল যদিও লাগতো না, যদি দুবেলা হয়ে যায় সেই কারণে আর কি। কী বলো তো, এ দেখো কাঠের উনুনটাতে আমি বসে গেছি। এরপর বলবে এখনই যে কাঠে রান্না করছো, হ্যাঁ করি, কাঠে রান্না করি, হয়তো বলবেও না, অনেকের বাড়িতে হয়, বড় বড় বাড়িতে। আমি কত বড় বড় চাকরা বাড়িতেও দেখেছি, যারা চাকরি করে, দু তিনটে বাড়িতে চাকরি আছে, তারাও কিন্তু কাঠে রান্না করে। আর আমি তো করতেই পারি, কারণ আমার বর একা চাকরি করে, আমার বাবা আমার বাবা মায়ের কাছে থাকি, আমার বাবা একটা দোকানে দোকান করে আর কি। তো তার তুলনাতে আমার কোনো এটা ব্যাপার নয়। আর যদি চাকরিই বা করতো, আমি তো কিছু খারাপ কাজ করিনি বলো, তো কেউ কিছু বলেনি সেটা আমি বলছি না, বাট এটা আমি আগের থেকে বললাম। অনেকের অনেক কিছু থেকে মনে প্রশ্ন থাকে, ঠিক আছে। তো কাঠে ভাতটা আমরা প্রতিদিনই করি, সত্যি কথা বলতে, মিথ্যে কথা তো আমি বলি না, তোমরা জানো। হুম মানে বলি না আমি সত্যি, খুব সচরাচর দরকার না হলে বলি না যে তা না, বলি, কিন্তু সচরাচর বলি না। তো দেখো এখন আমি কাঠটা জ্বালিয়ে নেব। তো বাড়িতে বললাম তো দুজন তিনজন খেতে, আর বাবা মা যাচ্ছে ওখানে পুজো দিয়ে, মানে মা বাড়িতে পুজো করে, বাবা ওদের বাড়িতে পুজো করে যাবে বোনের বাড়ি। তারপর বোনের বাড়ি থেকে মা বাবা আসবে, বাবা এসে দোকান খুলবে, তো বাবা ওখানে খাওয়া দাওয়া করবে, সে কারণে আমাদের তিনজনকার রান্না। তো ভাবলাম কী করি কী করি, তো ডিমে আলুতে ফুলকপি দিয়ে একটা ভাবলাম তরকারি করে দেবো, আর করবো কী বললো, হ্যাঁ চুনো মাছও বাবা এদিকে পুঁটি মাছও নিয়ে চলে এসেছে অল্প করে, তো তারা ভেজে ভাবছি সর্ষে দিয়ে ঝাল দিয়ে করে দেবো। তো যাই হোক দেখা যাক এখন কী হয়, এখন তো আবার তো ভাতটা বসিয়ে নিই, তো সেই কারণে ওখানে উনুন ধরাতে চলে এসেছি। দেখো আমি তো উনুনটা দেখো ধরেই এসছে, কারণ দেখো ভাতটা আমি বসিয়ে দিলাম, বড় একটু সাহায্য করে দিল। তো উনুনে আমাদের যে রান্না হয় এটা কোনো খারাপ লাগে, আর কাঠের আগুনেই তো আগেরকার মানুষ রান্না করে খেত বলো, তখনকার দিনে কিন্তু এত রোগ ছিল না, সত্যি কথা বলতে কিন্তু এটাই। কিন্তু এখনকার দেখো গ্যাসে কত রোগ, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখো। তো এরপর আমি দেখো এখানে মাছটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই কোটা মাছ বাবা নিয়ে এসেছিলো, জানে যে আমরা খাবো, মানে বাবা মা খাবে না। আর এখানে সবজিটা দেখাচ্ছি, দেখো কী কী এনেছে। সবজি আজকে নিয়ে এসেছে শাক, ফুলকপি, পটল, ভেন্ডি এসব নিয়ে এসেছে। তো আমি এগুলো কিছুই করবো না, কারণ খুবই গরম। তোমাদেরকে তো আগেই বললাম যে পটলের ডিম আলুতে ঝোল করবো আর এই মাছটা করবো। তারপর দেখো আমি তরকারি কাটতে বসে গেছি, কারণ দেরি হয়ে যাবে। তখন বাজছে ঘড়িতে সাড়ে আটটা। আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি, তো দেরি দেরি হয়ে যায় রাত্রিরে না তোমার ঘুম আসে না, সে কারণে দেরি হয়ে যায়। তো এখন আমি কেটে নেবো, কেটে পরে সবজিটা কেটে নেবো, তরকারিটা বসিয়ে দেবো, কারণ দেরি হয়ে যাবে। বর যাবে ডিউটি, দুটোর থেকে ডিউটি আছে, তার জন্যই। আবার অনলাইন এবার এখন আবার ইলেকশনের জন্য মানে ওদের আর নাইট ডিউটি চলবে এখন, মানে ওখানে ইয়ে ডিউটি পড়েছে সেই কারণে।
তো বর তাড়াতাড়ি খেয়ে বেরোবে, ওর মিটিংও আছে একটা, সেই কারণে অফিসে। তো সেই জন্য তাড়াতাড়ি রান্না করতে হবে আমাকে, সেই চাপটার জন্য আমি তাড়াতাড়ি বসে গেছি এখন তরকারি বানাতে। তারপরে সবজিগুলো কেটে নিয়ে আমি আরও কিছু কাজ করব। তো এখন দেখো দুধ দিতে চলে এসেছে, আর দুধ দিতে আমি উঠতে পারছি না, মেয়েকে বললাম দুধটা নিয়ে নে। আর মা কী করছে বলতো, মা এখন স্নান করছে, মা স্নান করে পুজো করে যাবে বোনের বাড়ি। বললো না তোর তো অনেকটা চাপ হয়ে যাচ্ছে, পুজো আছে এ আছে, যদিও বাবা এসে বলেছিল করে দেবো, কিন্তু মা বললো আমি করে দিয়েই যাই, পুজোটা একটা শান্তির জিনিস, তারপর সকাল সকাল পুজোটা হয়ে যাবে, তার জন্য সে কারণে মা আর কি চানটা করছে পুজোটা করে দিয়ে যাওয়ার জন্য। তো দেখো আমি তরকারিটা কেটে নিই, চলো দেরি হয়ে যাচ্ছে, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি, ঠিক আছে? তো চলো এখন আমি পেঁয়াজ রসুন আদাটা একটু পেস্ট করে নেবো, কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিলাম। এরপর আমি পেস্ট করে মানে মাছের সরি ডিমের ঝোলটার জন্য, সেটা তো বুঝতেই পারছো তোমরা। তো চলো এখন পেস্টটা করে নিই, কারণ তাড়াতাড়ি করে রান্না না করলে বললামই তো খুব দেরি হয়ে যাচ্ছে। তো দেখো এখানে আমার পেস্টটা এখন হয়ে এসছে, দেখো হয়ে গেছে। তো চলো এরপর রান্নাটা আমি বসিয়ে দেবো। তো দেখো চলে এসেছি এখন তরকারিটা বসাতে, তাড়াতাড়ি করে তরকারিগুলো বসিয়ে দেবো, যেহেতু দেরি হবে বললাম তো। তো এখন আমি প্রথমে কী করবো বলো, প্রথমে পেঁয়াজ রসুনটা আগে পটলটা ভেজে নেবো, কারণ পটলটা না ভাজলে কী হয় জানো তো, পটলটা কাঁচা বাজে লাগে। পটলটাকে ভেজে নেবো, পেঁয়াজ রসুনটা ভাজার আগে, কারণ পেঁয়াজ রসুনের সঙ্গে পটলটা দিলে কী বলো তো, পটলটা ভাজা যাবে না, এরকম করেই আমি করি, তো সবাই হয়তো করো। তো দেখো বর আর মেয়ে ওদিকে বসে বসে ভিডিওতে কি দেখছিলো, আমি এদিকে ঘুর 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 করে রান্না করছি, ঠিক আছে, মানে তাড়াহুড়ো করছি। হুম, তারপরে মেয়ের স্নান আছে, আমার স্নান আছে, অনেক কাজ বলো, শুধু তো রান্না করাটুকুনি নয়, সেই কারণে। তো এখন আমি পটলটা ভেজে ভাজার আগে ডিম আলুগুলো সিদ্ধ করতে দিয়ে দিলাম, যেহেতু ডিম আলুটা সিদ্ধ না হলে কী বলতো, আর ডিমগুলো কেন দিই জানো, ডিম আলু সিদ্ধ করতে ডিমটা ভাজতে হয়, সিদ্ধ করে ডিমটাকে ভাজলে বেশ ভালো লাগে রান্নাটা, তার জন্য ডিম আলুটা সিদ্ধ করতে, না ডিম মা আলুটা কষে চাপিয়ে দিলেও হয়, কিন্তু ডিমটার জন্য আমাকে সিদ্ধ করতে হয়। তো দেখো এখানে ডিম আলু আমি সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি, যেহেতু মেয়ে আমি আর বর খাবো, তার জন্য একদমই কম রান্না করব। এরপর কী বলতো, অনেকগুলো বাসন হয়ে গেছে, মানে দুধ গরম করলাম, চাগুলো খেয়ে রেখে দিয়েছি বাসনগুলো, সাড়ে আটটার সময় রান্না বসে চলে গেলাম, দেখলেই তো দেরি হয়ে যাচ্ছে, তার জন্য একটা সময় করে আমি রান্নার ফাঁকে যখন তরকারিগুলো বসিয়ে বসে থাকি, তখন তো কোনো কাজ থাকে না, সেদ্ধ হতে সময় লাগবে, সেখানে তখন আমি বাসন টাসনগুলো মেজে নিই। তো কাকিমাকে দিলেও হয়, যে আমার বাড়িতে কাজ করে, ওই সসপ্যান টসপ্যানগুলো, কিন্তু আমি দিই না, আমি দেরিতে ঘুম থেকে উঠি, ও আস চলে যায় যখন কাজ করে কিছুক্ষণ পরে, তার জন্য আমার খুব খারাপ লাগে যে আমার জন্য দেরি হলেও কাজ মানে পারলো না ধুতে, তারপরে আবার আমি ধুতে দেবো না, সেটা হয় না। তো বিকেল যেটা চা করে রাখি সেটা রেখে দিই হয়তো, কিন্তু সকালবেলাটা ধুয়ে নিলাম, যেহেতু সেই বাসনগুলো মাজছি আর কলে জল যেহেতু রয়েছে, ঠাকুর ইচ্ছে অতটা প্রবলেম নেই, তার জন্য ধুয়ে নেওয়াটাই ভালো আমার মনে হয়। তো ধুয়ে নিচ্ছি বাসনগুলো, এ কটা বাসনই হয়েছে। তারপর যে বাসনগুলো মুড়ি খেয়েছিলাম সেগুলো তো ধুয়ে নিয়েইছি একে একে করে, শুধুমাত্র এ কটা বাসনই ছিল।
ওই জলটা ফেললি ওই জলটা
হুম।
তো এরপর দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, আমার রান্না প্রায় হয়েই এলো, এই যে দেখতেই পাচ্ছ। তো এরপর আমি জল ঢেলে দেবো এটাতে, তারপরে কিছুক্ষণ ফুটবে, যেহেতু আলু ডিম পটল ডিম সেদ্ধ, তার জন্যে এতক্ষণ তো করার কোনো প্রয়োজনই হয় না। তো দেখো জল দিয়ে দিয়েছি, এরপর কিছুক্ষণ ফুটে আমি নামিয়ে দেবো। তো চলো এরপর মাছগুলো হলুদ লবণ দিয়ে একটু মাখিয়ে দিই, কারণ মাছগুলো না নষ্ট হয়ে যাবে, অনেকক্ষণ ধরে বাবা এনেছে আর বেছে এভাবে নামানো আছে। ঠিক আছে চলো। তো এরপর দেখো তোমাদেরকে আমি রান্নাঘরটা দেখিয়ে দিলাম, বাগানো গোছানোটা, মানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
মানে কাল পঁচিশ তারিখ কাল।
তো রান্নাঘর বলবো না, কারণ আমার বারান্দাতে আমি রান্না করি, এখন রান্নাঘর হয়নি।
কে?
আর এখানটাও বাগিয়ে দিয়ে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
হ্যাঁ।
তো এরপর দেখো মেয়ে স্নান চুল কেটে চলে এসেছে, তখন চুল কাটানোর কাটানোর যুদ্ধ চলছে, চুলটা খুবই মুখে পড়ছিল, তার জন্য আমি বললাম একটু সেভ করে আয়, সেভ করে আর দেখতেও তোকে ভালো লাগছে, কি সুন্দর কেটেছে, না কেটেছে বেশি না কিছু। তো স্নান আমি শ্যাম্পু ট্যাম্পু করি ওকে বসতে দিলাম। ওর বাবা ডিউটি যায়নি, ওর বাবা চুল চুল কাটতে গেছে। হ্যাঁ, আর মা বাবা তো বললাম গেছে বোনের বাড়ি, তো সে কারণে আমি এখন স্নান করতে যাবো। ও এখন চুলটা তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিলাম কেমন কেটেছে, আর ও বারবার করে দেখাচ্ছে দেখো। তো কেমন লাগছে কেমনটা জানিও। পাগল বাচ্চা দেখবে, তো পাগল বাচ্চা, খেপা বাচ্চা আমার, আমার সোনা ধন, আমার বুড়োর ধন। তো সবার বাড়িতে এরকম একটা করে সোনা ধন আছে, তো এটা হচ্ছে আমার বাড়ির সোনা ধন, সেটা তোমাদেরকে দেখালাম। মাছিতে দেখো আমাদেরকে চুমকে দিচ্ছে আর ডিস্টার্ব করছে। জিজ্ঞাসা করছে সিল্কি হয়েছে কিনা, তোর সরে বসে সিল্কি হয়েছে চুলটা, সিল্কি, ঠিক আছে, শ্যাম্পু করছে তো তাই সিল্কি জিজ্ঞাসা করছে।
তো আমি চান করে চলে এসেছি স্নান করে। এবারে মেয়ে আমাকে বারবার দেখাচ্ছে চুলটা সিল্কি হয়েছে, সেই কারণে বারবার করে দিচ্ছিলাম।
তো যাই হোক অনেকটাই সিল্কি হয়েছে চুলটা, সিল্কি
তো চলো এরপর খাওয়া দাওয়া করবো, বড় এখন আসুক,
তোমার যাই হোক মানে
হয়েছে। আর আমি যখন স্নান করে চললাম, এরপর খাবো। বর গেছে চুল কাটতে, বর গেছে চুল কাটতে।
তুমি ওকে শ্যাম্পু করেছো?
তো তো দেখো আমরা এখন খেতে বসে গেছি, বড় চলে এসেছিলো কিছুক্ষণ বাদে। তো দেখো ডিমের তরকারিটা খুবই রিচ হয়ে গেছে আমার, কি জানি না কি হলো, তেলটা বেশি দিয়ে দিয়ে ফেলেছি। তো এই দেখো বর চলে এসছে মানে খেতে, ও খেয়ে দিয়ে ডিউটি বেরিয়ে পড়বে। আর আমরা ভাবলাম একসাথে খেয়ে নিই, কারণ আবার একা একা খেতে পারবো না, যেহেতু মা বাবা বাড়িতে নেই এখন। আর দেখো বাবার হ্যাঁ এখন হাম্পি খাওয়াচ্ছে কেন জানো তো, ডিউটি বেরিয়ে যাবে, ওদের ওর মন খুব খারাপ। দিয়ে সেসব আর কি ডিসকাস চলছে। তারপর টিউশনি একটা নতুন হবে, আর একটা টিউশনি দেবে, সেই কারণে কথা হচ্ছে মেয়ের সাথে, কী দেবে না দেবে, তুই কীভাবে যাবি, আমি যেদিন ছুটি থাকবো সেদিনকে তোকে নিয়ে যাবো, বাকি দিনগুলো বাকি অন্য টিউশনি পড়বি, এরকম করে আর কি। হ্যাঁ, দুজনে এরকম কথা হচ্ছে, আর আমি ওদেরকে ভিডিও করছি, তার সঙ্গে নিজের বলিগুলোও বলছি আর কি, যেমনটা হয় প্রত্যেকটা সংসারে। তো চলো এখন খেয়ে নিই, তোমরাও দুপুরবেলা খেয়ে নাও, ঠিক আছে?
আবার তোমরা জেনে থাকবে আবার।
তো দেখো এখন ডিউটি বেরিয়ে যাচ্ছে, আর খুব মনটা খারাপ যেহেতু রাত্রে আসতে পারবে না। তো কী বলতো, ডিউটি যাওয়ার সময় আজকে অন্য দিন না যায় ডিউটি রাত্রে চলে আসে, সেটা আলাদা ব্যাপার, আজকে যাচ্ছে রাত্রিরে আসতে পারবে না, তারপর তারপর দিনও ভোট হয়ে সেই ছটার সময় আসবে, তার জন্য মনটা খুব খারাপ ওর আমাদের জন্য। তারপর মা নেই বাড়িতে, সেই কারণে তো যাওয়ার সময় এরকম করে মনটা খারাপ করে আমার একটা মানে মাথাটাতে একটা কিস করলো, তোমার সাথে দেখতেই পেলে। তো সেই কারণে আর কি ওটা করলো যে মনটা খারাপ বলে, নইলে অতটা ইয়ে করে না।
কিন্তু সাবধানে যাবে।
নইলে কী বলতো অতটা মন খারাপ ও করে না, মানে চলে আসে মন খারাপের জন্য না, জানছি চলে যাবো রাত্রে চলে আসবো রাত্রিরে আবার দেখতে পাবো, সারাদিন কাজ করুক কিন্তু রাত্রিরে না এলে মনটা খুব খারাপ হয়, আমাদেরও তো খারাপ অবশ্যই হয়।
দুর্গা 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 দুর্গা।
তো সেই কারণেই ওখানে আসতে গেল। তো আমি ঠাকুরকে ডাকছি দুর্গা দুর্গা। তো দেখো এরপর সবাই জানছি গুড আফটারনুন। এখনও গুড আফটারনুন বললে কী হবে, রোদ্দুরে ভর্তি চারদিক দেখতে পাচ্ছ, তাই আমি তোমাদেরকে দেখালাম। আর এখন মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, আমি উঠে গেছি, কিছুক্ষণ ঘুমিয়েছি, বাবা এলো মাকে রেখে দিয়ে, বাবা এসে দোকান বেরিয়ে গেছে, তো সেই কারণে আমরা উঠে গেছি। এরপর মামার বাড়িতে যে কাজ করে সে আসবে, কাকিমা বা বৌদি যেই হোক, তো আসবে, তার জন্য অপেক্ষা করছি, বসে আছি। তারপর দেখো মেলে মেয়েকে নিয়ে একটু মেলায় গেছিলাম, ওর বান্ধবীর সাথেও প্রতিদিন খেলে, তো মা নিয়ে যায়, তো মা তো বললাম বোনের বাড়ি গেছে, তার জন্য আমি নিয়ে গেলাম। কী করবে বলো, ওর মনটা খারাপ করছে, বসে আছে একলা একলা, তার জন্য। চারিদিকটা দেখো মন্দিরটা কি সুন্দর, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, এই যে আমাদের মায়ের মন্দির। তো আমি সেখানে বসে আছি, ওরা খেলছে সেটা দেখছি, বলি কিছুক্ষণ একটু বসুক, এখন তো অনেক রোদ্দুর, অনেক বেলা, তো বসুক, তারপর আমি গিয়ে আবার সন্ধে দিতে আসবো, মাকে সন্ধে দেখাতে আসি, তো সেই কারণে। তো চলো ওরা এখন খেলে নে, তোমরা ভিডিওটি আমার দেখতে থাকো। ভালো করে বসো বাটু।
হ্যাঁ সে তো কম থাকবে দিয়ে দেখ আমি আমি এক হাত বুয়া দাদা
দেখ কি সুন্দর, দা ওরা খেলছে কি সুন্দর।
বুয়া দাদা বলি আমি কি বুয়া দাদা আমি বুয়া দাদা বলি।
হ্যাঁ ন এগুলো কি ফুল বলতো?
বকুল ফুল, বল ফুল, বল ফুল, আমি বল ফুল,
বোল, এটা বোল ফুল।
আমি ঘর।
তো হ্যালো গাইস, তোমরা সবাই কী করছো? তো আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, নাম সংকীর্তন কমপ্লিট হয়ে গেছে। আমি এখন মেয়েকে একটু খাবার দেবো, দুধটা গরম করতে দিয়ে এলাম। বিকেলবেলা ঘুম থেকে উঠে একটু মেলার দিকে নিয়ে গেছিলাম, দেখতে তো পেলে, তো সেই কারণে মা নেই, মা তো নিয়ে যায় প্রতিদিন।
তো আমি মানে এসে তখন খেতে খেলো না, বললো গরম করছে, খুব রোদ্দুর ছিল তো তখন, তার জন্য। তো ও সন্ধ্যাবেলা খেলে এসে পরেই বাড়িতে খায়। তো তার জন্য দুধ গরম করতে দিয়ে দিয়েছি। এরপর দুধটা গরম হলে ওকে খাইয়ে দেবো। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, ভিডিওটি দেখো, অবশ্যই কমেন্ট লাইক শেয়ার করতে ভুলো না। চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলে এলাম, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে আর দেখানোরও কিছু নেই। তো চলো এরপর রাত্রের খাবার হবে, সেগুলো আর এখন দেরি হবে, ভিডিওটা বড় হয়ে যাবে। তো সবাইকে বলছি গুড নাইট, আর এক নতুন ভ্লগে আবার দেখা হবে। সুস্থ থেকো, ভালো থেকো, রাধে রাধে।